আমি যেভাবে মুরগির পা রান্না করছি এভাবে রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি প্রথমে কতগুলো মুরগির পা নিয়ে নিয়েছি। তো এখন আমি মুরগির পা থেকে জামা কাপড়গুলো সুন্দর করে পরিষ্কার করে খুলে নিব। তো এগুলো আমি গরম পানিতে দিয়ে পরিষ্কার করে খুলে নিয়েছি। তো এই তো খুলে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এগুলোর নখগুলোও কেটে নিয়েছি। এখন আমি চুলার কাছে চলে এলাম। চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং তেজপাতা। এগুলোকে আমি হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। তো এখন আমি এর সঙ্গে মশলা দেওয়ার জন্য সব কিছু মশলা একসাথ করে একটা পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি সব কিছু মশলাই দিয়ে দিয়েছি। গরম মশলাটাকে আমি সুন্দর করে বেটে নিয়েছি। তো আমি বরাবরের মতো সবসময় মুরগির সঙ্গে গরম মশলাটাকে বেটে দিই। এটা বেটে দিলে খেতে অনেক ভালো লাগে। সব কিছুই আমি একসাথে শিলপাটায় বেটে নিয়ে এই মুরগি রান্না করি। তো বাটা মশলা দিয়ে মুরগি রান্না করে খাওয়ার টেস্টই আলাদা। আর আমি সবসময় শিলপাটায় বেটেই রান্না করি। আপনারা কে কে পছন্দ করেন এভাবে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। তো এদিক দিয়ে মশলাটা ঢেলে দিয়ে দিছি। মশলাটা কষানোর পরে এর ভিতরে দিয়ে দিলাম হালকা একটু পানি। পানি দিয়ে একটা সুন্দর করে কষিয়ে নিব। তো এরপর একটু লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো বোঝাই যাচ্ছে মশলার তেলটা উপরে চলে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে দিয়ে দিব মুরগির পাগুলা। এগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি। এখন আমি এগুলোকে এর সঙ্গে দিয়ে সুন্দর করে এফিট ওফিট করে সুন্দর করে লাড়িয়ে দিব। অনেকে মুরগির পা খেতে পছন্দ করে না, তো আমার কাছে মুরগির পা খেতে অনেক ভালো লাগে। আর আমার বাচ্চারা মুরগির পা খেতে অনেক পছন্দ করে। ওরা মুরগির পাকে হাত বলে, এই জন্য ওরা খেতে অনেক পছন্দ করে। আমি হাত বলে এটাকে শিখিয়েছি, এই জন্য ওরা এটা খাবে। তো এরপর আমি লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই মুরগির ফাটাকে অন্য প্রসেসে রান্না করবো, এই জন্য আমি এর সঙ্গে দিয়ে দিব একটু ডাল। আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ডালটা দিয়ে দিব। তো এটা আমি আর একটু সুন্দর করে কষিয়ে নিব, একবারে শুকনো শুকনো করে কষিয়ে নিব। তো এর সঙ্গে মুগ ডাল দিলে খেতে অনেক ভালো লাগতো। তো আমার কাছে মুগ ডাল নাই, এজন্য আমি এর সঙ্গে দিয়ে দিব মশারি ডাল। মশারি ডাল দিয়ে খেতেও অনেক ভালো লাগে। তো ডালটা গলে যায়, এটা একবারে নেহারির মতন হয়, খেতে অনেক ভালো লাগে। এটা রুটি দিয়ে খেলে অনেক ভালো লাগে। রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতেই ভালো লাগে। তো আমি আলু ডালের সঙ্গে একটা আলুও দিয়ে দিয়েছি, এটার টেস্ট অন্যরকম আসবে। তো এটাকে দিয়ে আমি সব কিছু একে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিব, আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এগুলাকে সুন্দর করে লাড়িয়ে দিব। সব কিছু একসাথে মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি এর সঙ্গে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো জিরার গন্ধটা শেষ হলে আমি এটাকে নামিয়ে নেব। তো এটার গন্ধটা এমন মো মো করছে, খেতে আমার এখনই ইচ্ছা করে, আমার মন চাচ্ছে এখনই আমি খেয়ে ফেলি। তো আমি এটা কড়াইতে রান্না করছি। তো এখন আমি এটাতে পাতিলে ঢেলে নিব। আমি সব সময় কড়াইতে রান্না করতে অনেক পছন্দ করি। আমার কাছে কড়াইতে রান্না করতে অনেক ভালো লাগে, আমার কাছে পাতিলে রান্না করলে ভালো লাগে না। তো আমি এটা এটাকে পাতিলের ভিতরে ঢেলে নিয়েছি। তো এটার গন্ধটা এখন মো মো করছে, আমার এখনই খেতে ইচ্ছা করছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন
আর সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।